আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অতঃপর সরকারি চাকরিজীবীরা সুখবর পেলেন। একটি সুখবর দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে যে দাবি সরকারি কর্মচারীদের। তবে একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে 2025 খ্রিস্টাব্দের পে স্কেল বৈষম্যমূলক উল্লেখ করে সামঞ্জস্যপূর্ণ নবম পে স্কেল বাস্তবায়ন ও 50% মহার্ঘ ভাতা দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা। এ সময় তারা বলেন, 2015 খ্রিস্টাব্দের পে স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বড় বৈষম্য রয়েছে। গত 7 বছরে পে স্কেল সংস্কারের দাবি জানানো হলেও তা করা হয়নি। নতুন পে স্কেল চালু বা সংস্কার করার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা নিয়ে কাজ চালানোর দাবি জানান তারা। একই সঙ্গে সিলেকশন, গ্রেড ও টাইম স্কেল দাবি তোলেন তারা। এ দাবি না মানলে জাতীয় প্রেস ক্লাবে গণজমায়েতের হুঁশিয়ারি দেন তারা। এর আগেও কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়ন ও 50% মহার্ঘ ভাতা সহ 7 দাবি জানিয়ে আসছিলেন। কর্মচারীদের দাবির মধ্যে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন ও পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা চলতি জানুয়ারি থেকেই কার্যকর করতে হবে। তো দেখতে পেলেন যে তারা 7টি দাবি জানিয়েছে। যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপ উন্নীত হয়েছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য 10 ধাপে বেতন স্কেলে নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের মতো সব সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সম পদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করে কর্মচারীদের জন্য সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। 2015 খ্রিস্টাব্দের পে স্কেলের গেজেটে প্রত্যাহারকৃত 3টি টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার 90%-এর স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি 1 টাকার সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় সব ভাতা পুনর্নির্ধারণ, 11 থেকে 20 গ্রেডের রেশন ব্যবস্থার প্রবর্তন ও সরকার থেকে গৃহঋণ সুবিধা সহজ করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারীর সহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা 5 বছর পর পর উচ্চতর গ্রেড দিতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড দেওয়ার অবকাশ নেই বলে অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ ও আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রথা বাতিল করতে হবে। শিক্ষাসহ সব তো দেখতে পেলেন যে এই দফাগুলো তারা দিয়েছে। মূলত সরকারকে আলটিমেটাম দিয়েছে যে যদি দাবি পূরণ না হয় তারা প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে গণজামায়াতের হুমকি দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আমি পরবর্তী আপডেট নিয়ে আসতেছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।